এটা একটা ফাইভ পয়েন্ট গাড়ি। এটা ফাইভ গাড়ির মধ্যে মডেল আছে Cat E one twenty B. আজ আমরা গাড়িটির সমস্ত কাজ কমপ্লিট করলাম। খুব শীঘ্রই এটা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ আপনারা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে অবস্থা। গাড়িটার রং অনেক সুন্দর হয়েছে। আমরা খুব দ্রুত ডেলিভারি দিব। এই অবস্থা। মুর্শেদ ভাই আর্ট নিজেই করতেছেন? ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই, তো এটা ছিল গাড়ির আউটলুক। এই ধরনের গাড়ি কিনতে আপনারা তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। সাথে আমাদের আরও থ্রি গাড়ি আছে, চাইলে আপনারা এগুলো দেখে আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।